আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। চারটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে পি বিন্দুর স্থানাঙ্ক 1, 2, কিউ বিন্দু তার স্থানাঙ্ক -2, 1, আর বিন্দু তার স্থানাঙ্ক 0, -3, এস বিন্দু তার স্থানাঙ্ক 3, -2। তো চারটা বিন্দুর স্থানাঙ্ক এখানের মধ্যে দেওয়া রয়েছে। ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলল এন 1, 2 একটা অন্য একটা বিন্দু এন বিন্দুগামী এবং 3 ঢাল বিশিষ্ট সরল রেখার সমীকরণ নির্ণয় করো। একটা সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে, যেই সরল রেখাটা এন বিন্দু দিয়ে গিয়েছে। কোন বিন্দু দিয়ে গিয়েছে? এন নামক বিন্দু দিয়ে একটি সরল রেখা গিয়েছে। হ্যাঁ, এন বিন্দু দিয়ে এই সরল রেখাটা গিয়েছে এবং এই সরল রেখাটার ঢাল হলো 3। তো আমাদেরকে বলছে সরল রেখাটার সমীকরণ নির্ণয় করো। তো যখন একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে এবং ঢাল দেওয়া থাকে তখন আমরা সরল রেখার সমীকরণ নির্ণয় করার যে সূত্র জানি সেটি এখানের মধ্যে প্রয়োগ করে দিলেই আমাদের এই অঙ্কটা সমাধান হয়ে যাবে। তাহলে একেবারে সহজ একটা অঙ্ক আমরা এখন ক নাম্বার প্রশ্নের সমাধান করব। তো দেখেন আমরা লিখলাম এন বিন্দুগামী এবং 3 ঢাল বিশিষ্ট সরল রেখার সমীকরণ। আমরা যখন ঢাল দেওয়া থাকে এবং একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তখন সরল রেখার সমীকরণ নির্ণয় করার সূত্র y minus y1 equal to m into x minus x1। আমরা সূত্রটা মুখস্থ রাখবো। যখন ঢাল দেওয়া থাকে এবং একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তখন যদি আমাদেরকে সরল রেখার সমীকরণ বের করতে বলে সূত্র কি? Y minus y1 equal to m into x minus x1। এখানে m বলতে মূলত ঢালকে বোঝানো হয়, আর এই যে x1 আর y1 দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওই যে একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে না, এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1। x1-এর মান y1-এর মান, আমরা এই মানগুলো বসিয়ে দিলেই অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তো y এর মান আমরা জানি না, মনে রাখতে হবে এটা x1, এটা y1। আমরা এখানের মধ্যে এটাকে শুধু y বলবো না, এটাকে শুধু x বলবো না, এখানের মধ্যে বলা হবে এটা x1, এটা y1। আচ্ছা ঠিক আছে, ওই হিসেবে আমরা ওয়াইয়ের মান তো জানি না, ওয়াই ওয়ানের মান আমরা জানি, সেটি হচ্ছে 2, তাকে বসিয়ে দিলাম। এম অর্থাৎ ঢাল, ঢালের মান 3, আমরা সেটি বসিয়ে দিলাম। এক্সের মান জানি না, এক্স ওয়ানের মান হচ্ছে 1, আমরা বসিয়ে দিলাম। এবার জাস্ট ক্যালকুলেশন করা, 3x minus 3, এবার এই যে প্লাস ওয়াই ওই সাইডে গেলে মাইনাস ওয়াই, মাইনাস 2 ওই সাইডে গেলে প্লাস 2, অর্থাৎ এই সাইডটা ফাঁকা হয়ে যাবে, এই সাইডটা ফাঁকা হয়ে যাবে। তো আমরা যদি এখন এটাকে একটু সুন্দর করে এই অংশটাকে এই পাশে লিখি আর জিরো রেখে ওই পাশে লিখি, 3x minus 3 minus y plus 2, এই পুরাটা এক পাশে আর জিরো আরেক পাশে। যেহেতু আমি একই সঙ্গে সম্পূর্ণটার জায়গা পরিবর্তন করছি, একই সঙ্গে সম্পূর্ণটার জায়গা পরিবর্তন করছি, তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। চিহ্ন পরিবর্তন হয় কখন? যখন আমরা একটা দুইটা একটু এদিক সেদিক করি তখন চিহ্ন পরিবর্তন হয়। কিন্তু একসঙ্গে যখন সম্পূর্ণ পক্ষ পরিবর্তন করা হয়, বাম পক্ষ ডান পক্ষে চলে গেছে, ডান পক্ষ বাম পক্ষে চলে আসছে, তখন কোনো চিহ্ন পরিবর্তন হয় না। আচ্ছা ঠিক আছে, আমরা লিখলাম 3x minus 3 minus y plus 2 equal to 0। একটু ক্যালকুলেশন করা বাকি আছে, মাইনাস 3 আর প্লাস 2 ক্যালকুলেশন করলে কত হয়? মাইনাস 1। আমরা সমীকরণটা পেয়ে গেছি 3x minus y minus 1 equal to 0। অর্থাৎ একটা ঢাল দেওয়া এবং একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া, তখন আমাদেরকে সরলরেখার সমীকরণ বের করতে বলেছে। এবং এখানে যেই মানগুলো দেওয়া আছে, এখানে ঢালের যেই মান দেওয়া, একটা বিন্দুর যেই স্থানাঙ্ক দেওয়া, ওই হিসেবে সরলরেখার সমীকরণ হবে 3x minus y minus 1 equal to 0। তাহলে আমরা সরলরেখার সমীকরণ বের করে ফেলেছি। এখন আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সমাধান করতে থাকব। খ নাম্বার প্রশ্নে বলেছে PQRS চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে উদ্দীপকের মধ্যে পি বিন্দু, কিউ বিন্দু, আর বিন্দু, এস বিন্দু, চারটা বিন্দু দেওয়া, এই চারটা বিন্দু দিয়ে একটা চতুর্ভুজ তৈরি হবে। যেহেতু চারটা বিন্দু দেওয়া, এই চারটা বিন্দুকে যদি আমরা একে অপরের সাথে যুক্ত করি তাহলে একটা চতুর্ভুজ পাবো। চতুর্ভুজটার নাম হবে PQRS। আমাদের কাছে এই PQRS চতুর্ভুজটির ক্ষেত্রফল জানতে চেয়েছে। একেবারে সহজ সিস্টেম। সেটা কি? সেটা হচ্ছে আমরা যখনই ক্ষেত্রফল বের করতে বলবে আর বিন্দুগুলোর স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা হাফ মডুলাস চিহ্নটা দিব। হ্যাঁ, মডুলাস চিহ্নটা দিব। এবার ভিতরে কি বসাবো? প্রথম যেই বিন্দুটা তার মানকে আমরা বলবো x1 y1, পরেরটাকে বলবো x2 y2, পরেরটাকে বলবো x3 y3, পরেরটাকে বলবো x4 y4। তাহলে আমরা এখন x1 y1 তাদের মান বসাবো, x1 y1, x2 y2, x3 y3, x4 y4। এরপরে আমরা আরেকবার রিপিট করব ওই প্রথম অংশটা x1 y1। কেন রিপিটটা করবো আমি একটু এখানে একটু কথাটা বলি, তাহলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। পি বিন্দু, কিউ বিন্দু, আর বিন্দু, এস বিন্দু। দেখেন আমি পি বিন্দু থেকে স্টার্ট করলাম। মনে রাখতে হবে আমরা যেই বিন্দুতে যাব সেই বিন্দুর স্থানাঙ্ক বসায় ফেলবো। আমি পি বিন্দু থেকে স্টার্ট এবং অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে ঘড়ির কাঁটা যায় এইভাবে করে, আমরা যাব ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রথমে পি, তারপরে কিউ, তারপরে আর, তারপরে এস, ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাব। তো আমরা প্রথমেই পি এর কাছে গেলাম, তো আমরা পি এর মানটা বসাইলাম x1 y1, মান বসাবো, আমরা মান বসাবো x1 y1। এরপরে আমরা যাব কিউ এর কাছে, তাহলে কিউ এর মান x2 y2। এরপরে যাব আমরা আর এর কাছে x3 y3। এরপরে যাব আমরা এস এর কাছে x4 y4। আমাকে একটু বলেন চতুর্ভুজ কি তৈরি হয়ে গেছে? না, চতুর্ভুজ এখনও তৈরি হয় নাই। আমাদেরকে সর্বশেষ যেখানে শুরু করছিলাম সেখানে যাইতে হবে। যেখানে শুরু করছি, আচ্ছা এটা কি চতুর্ভুজ হইলো? এটা তো একটা পতাকার মতো হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা মুছে দিয়ে আবার ঠিক করে দিচ্ছি। আমরা যেখানে শুরু করছিলাম সেখানে ব্যাক করতে হবে, তাহলে এটা আলটিমেটলি চতুর্ভুজে রূপান্তরিত হবে। তাহলে এই যে আমরা এস থেকে পি বিন্দুতে আসলাম, পি বিন্দুতে আসলাম, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক বসাবো না আমরা, যেই বিন্দুতে যাব সেই বিন্দুর স্থানাঙ্ক। প্রথমে পি বিন্দুতে ছিলাম, স্থানাঙ্ক বসাইছি, তারপরে কিউতে স্থানাঙ্ক বসাইছি, তারপরে আর এ স্থানাঙ্ক বসাইছি, তারপরে এস এ স্থানাঙ্ক বসাইছি, এবার এস থেকে পিতে আসছি, তো আবার স্থানাঙ্ক বসাবো, ব্যাস তাহলে হয়ে গেল। যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলে, বিন্দুগুলোর স্থানাঙ্ক দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলে, তো ত্রিভুজের মধ্যে তিনটা বিন্দু, তাহলে ওখানে টোটাল চারবার বসবে, তিনবার বসে তারপরে ওই প্রথমটাই আবার রিপিট হবে। চতুর্ভুজের যদি ক্ষেত্রফল বের করতে বলে, বিন্দুগুলোর স্থানাঙ্ক দেওয়া, চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে সেই ক্ষেত্রে চতুর্ভুজের মধ্যে চারটা বিন্দু আছে, চারটা বিন্দুর স্থানাঙ্ক বসাবো, ওই প্রথমটা আবার এখানে রিপিট হবে। ওকে, তো এইভাবে করে মানগুলো বসাই দিলে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে, একদম সহজ। আরেকটা কথা এখনই বলে ফেলি, এখানে এক্স এর মানগুলো দিয়ে যখন আমরা গুণ করব, x1 দিয়ে y2কে গুণ, x2 দিয়ে y3কে গুণ, x3 দিয়ে y4কে গুণ, x4 দিয়ে y1কে গুণ, তখন আমরা রেজাল্টগুলোকে যোগ করব। x1 দিয়ে y2কে গুণ লিখলাম, তারপরে যোগ x2 দিয়ে y3কে গুণ, তারপরে যোগ x3 দিয়ে y4কে গুণ, তারপরে যোগ x4 দিয়ে y1কে গুণ। এরপরে যখন আমরা y দিয়ে গুণ করা শুরু করব, y দিয়ে, এই যে y দিয়ে যখন গুণ করা শুরু করব, তখনই বিয়োগ চিহ্ন বসতে থাকবে। অর্থাৎ x দিয়ে যখন আমরা গুণ করা শুরু করলাম তখন যোগ চিহ্ন, আর যখন y দিয়ে গুণ করতে থাকলাম তখন বিয়োগ চিহ্ন। এটা হচ্ছে সূত্রের নিয়ম, অর্থাৎ ফর্মুলা। তাহলে চলুন আমরা এখন খ নম্বর প্রশ্নের সমাধানটা করে ফেলি। আশা করি আপনারা সবাই ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছেন যে অঙ্কটা আমাদেরকে কীভাবে করে করতে হবে।
আমরা লিখলাম দেওয়া আছে PQRS চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু যথাক্রমে PQRS সবার স্থানাঙ্ক লিখলাম। এখানে বিন্দুসমূহকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিয়ে চতুর্ভুজ ক্ষেত্র PQRS ক্ষেত্রফল নির্ণয় করি। মনে রাখতে হবে বিন্দুসমূহকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিয়ে, এই কথাটা অবশ্যই আমাদেরকে লিখতে হবে। যদি এই কথাটা না লেখেন আর টিচারের চোখে পড়ে যায় তখন তাদের নাম্বার কাটার সম্ভাবনা রয়েছে, নাম্বার কমার সম্ভাবনা রয়েছে। এজন্য অবশ্যই এই কথাটা আমরা লিখব, বিন্দুসমূহকে অথবা শীর্ষসমূহকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিবেচনা করে পাই বা বিপরীত দিকে আবর্তিত হয়, এই কথাটা লিখে নিতে হবে। PQRS এর ক্ষেত্রফল হাফ মডুলাসের ভিতরে, মনে আছে x1 y1 x2 y2 x3 y3। এই যে দেখেন পি বিন্দু, এখানে যেহেতু পি বিন্দুটা পি আগে, তাহলে পি বিন্দু x1 y1 x2 y2 x3 y3 x4 y4। চলেন মানগুলো বসাই দিই। x1 এর মান y1 এর মান, x2 এর মান y2 এর মান, x3 y3 x4 y4, x1 y1 repeat হইল। এবার এই যে এইভাবে করে গুণ করবো, x এর মান দিয়ে গুণ করবো, এক একে এক, তারপরে যোগ -2 দ্বারা -3কে গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস, 3 দুগুণে 6 প্লাস 6। তারপরে 0 দ্বারা -2কে গুণ দিলে হবে 0, কারণ 0 দ্বারা গুণ করতেছেন 0 আর সামনে প্লাস, তারপরে 3 দুগুণে 6 সামনে প্লাস। তাহলে এক্স দিয়ে গুণ করা শেষ, এবার ওয়াই দিয়ে গুণ করা শুরু। আর আপনারা জানেন যে ওয়াই দ্বারা যখন আমরা গুণ করা শুরু করব তখন সামনে মাইনাস চিহ্ন বসতে থাকবে। এখন সামনে বসবে মাইনাস চিহ্ন, কথাটা বুঝছেন সবাই, খেয়াল করেন, সামনে বসবে মাইনাস চিহ্ন। এখন 2 দ্বারা -2কে যদি গুণ করেন -4, -4। তো লাইন না বাড়ায়া এখানে ডাইরেক্ট করে ফেলেন না, আপনি পারবেন, হ্যাঁ আপনি পারবেন। সূত্রের নিয়মে মাইনাস বসবে, আর এখানে 2 দ্বারা এই যে -2কে যদি গুণ করি তাহলে -4 বসবে। একবারে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, এই তো আপনি বুঝে গেছেন, ভেরি গুড। তাহলে এখানে হবে +4, সূত্রের মাইনাস বসার কথা আর এখানের মাইনাস মিলে প্লাস হয়ে গেছে। এরপরে 1 দ্বারা 0কে গুণ দিলে 0 আর সূত্রের মাইনাস, এরপরে সূত্রের মাইনাস বসার কথা, -3 আর 3 গুণ দিলে -9, -9, আর সূত্রের মাইনাস বসার কথা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এরপরে সূত্রের মাইনাস বসার কথা, -2 আর 1 গুণ দিলে -2, -2 আর 1 গুণ দিলে -2, আর সূত্রের মাইনাস তো মাইনাসে মাইনাসে প্লাস, তো +2। ওকে, যেহেতু ক্ষেত্রফল বের করতেছি যেন পাশে আমরা লিখলাম বর্গ একক। কি একক? বর্গ একক। আমরা বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার এই শব্দ এখানে লিখতে পারবো না, কারণ এখানে যেহেতু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সুতরাং এখানে আমরা সেন্টিমিটার এইসব শব্দ ব্যবহার করতে পারবো না, একক লিখব। তো ক্ষেত্রফল হওয়াতে বর্গ একক লিখলাম। চলেন এবার সামনের দিকে আগাই, ক্যালকুলেশনটা করে দিই, ক্যালকুলেশনটা করে দেই। তাহলে 1 আর 6 যোগ করলে 7, 7 আর 6 যোগ করলে 13, 13 আর 4 যোগ করলে 17, 17 আর 9 যোগ করলে কত হয় 26, আর 2 যোগ করলে হচ্ছে 28। তাহলে আমরা এখানের মধ্যে 28 লিখে দিলাম, পাশে বর্গ একক। আমরা এখন এই মডুলাস চিহ্নটা উঠাই দিতে পারি। আচ্ছা, মডুলাস চিহ্নটা দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যে এখানে ক্ষেত্রফল বের করতে গিয়ে কোনোভাবেই রেজাল্ট ঋণাত্মক হইতে পারবে না। তো আমরা দেখতেছি এখানে 28 ধনাত্মক আছে, সুতরাং নো টেনশন, মডুলাস চিহ্ন আমরা উঠাই দিতে পারি। 28 আর এখানে গুণ হচ্ছে হাফ, তাহলে 2 আর 28 কাটাকাটি করলে 14। আমরা অঙ্ক শেষ। PQRS চতুর্ভুজটির ক্ষেত্রফল 14 বর্গ একক। PQRS চতুর্ভুজটির ক্ষেত্রফল কত? 14 বর্গ একক, 14 বর্গ একক। ঠিক আছে। তো এখন দেখেন যে বিষয়টা, আমাদের খ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম। এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করব। PR এবং QS রেখাদ্বয়ের ছেদ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। PR এবং QS রেখাদ্বয়ের ছেদ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। PR অর্থাৎ একটা রেখা PR, তারপরে QS, QS এটা একটা রেখা। এই দুইটা রেখাদ্বয়ের ছেদ বিন্দু, তার মানে এই দুইটা রেখা অবশ্যই একে অপরকে কোনো একটা বিন্দুতে ছেদ করবে। যেই বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুর স্থানাঙ্ক কত আমাদের কাছে তারা জানতে চেয়েছে। এইটা আমরা করব কিভাবে করে? সহজ, একেবারেই কঠিন না, একেবারেই কঠিন না। কিভাবে করে করতে হবে আমি প্রথমে একটু ধাপগুলো বলি, সবাই একটু খেয়াল করেন। আমাদের এখানে পি বিন্দু, আর বিন্দু, কিউ বিন্দু, এস বিন্দু সবাই তো দেওয়া আছে, তাই না? সবার মান তো এখানে আছে। আমরা করব কি, PR রেখার সমীকরণ বের করব। কি বের করব? কি বের করব? সমীকরণ বের করব। QS রেখার সমীকরণ বের করব। PR রেখার সমীকরণ, QS রেখার সমীকরণ। প্রথম কাজ এটা, আমরা PR রেখার সমীকরণ বের করব, QS রেখার সমীকরণ বের করব। এখানে রেখা বলা হয়েছে, তাহলে PR রেখা, QS রেখা, এই দুইটা রেখার সমীকরণ বের করব। এবার দুইটার সমীকরণ বের করার পরে এইটার যে সমীকরণটা বের করলাম তাকে আমরা বললাম 1 নং সমীকরণ, এটার যে সমীকরণটা বের করলাম তাকে বললাম 2 নং সমীকরণ। মানে একটা পরিচয় দিব, পরিচয়, 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ। এই দুইটা সমীকরণকে আমরা এখন সমাধান করব। এই দুইটা সমীকরণের সমাধান করব, অর্থাৎ ওই যে সহ সমীকরণ, আপনারা জানেন সহ সমীকরণ, আমরা এখন এই দুইটা সমীকরণের সমাধান করব। সমাধান করে এক্স এর যেই মান, ওয়াই এর যেই মান, তাদেরকে আমরা নিব। এক্স এর মানটাকে আমরা বসাবো, ওয়াই এর মানটাকে আমরা বসাবো, বলবো এটাই হচ্ছে ছেদবিন্দু। অর্থাৎ এই দুইটার জন্য যে সমীকরণ বেরোবে, এইটার জন্য একটা সমীকরণ, এটার জন্য একটা সমীকরণ, এই দুইটা সমীকরণের সমাধান করব আমরা। সমাধান যেটা বের হবে সেটাই হচ্ছে ছেদবিন্দুর স্থানাঙ্ক। সমাধান করে এক্স এর মান, সমাধান করে ওয়াই এর মান, ওই এক্স এর মান আর ওয়াই এর মান পাশাপাশি বসাবো, বলবো এটাই হচ্ছে ছেদবিন্দুর ছেদবিন্দুর স্থানাঙ্ক। তো অঙ্কটা সহজ আছে, চলেন আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি।
আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করতে এসে চতুর্ভুজের চারটা বিন্দুর স্থানাঙ্কগুলো লিখে ফেললাম। এবার পি আর রেখার সমীকরণ বের করব। সমীকরণ বের করার সূত্র যেটা আমরা প্রয়োগ করব, x minus x one divided by x one minus x two equal to y minus y one divided by y one minus y two। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি। আমি এবার একটু এখানে একটু কথাটা ক্লিয়ার করতে চাই। কেউ যদি এক্স মাইনাস এক্স ওয়ান লিখলেন সমস্যা নাই, নিচে যদি এক্স টুকে আগে দিতে চান আর এক্স ওয়ানকে পরে দিতে চান তাহলেও সমস্যা নাই, তবে খেয়াল রাখতে হবে ওয়াই টুকেও তাহলে আগে দিতে হবে, ওয়াই ওয়ানকে পরে দিতে হবে। অর্থাৎ আপনি যদি এখানের মধ্যে x two minus x one লিখেছেন তাহলে এখানে y two minus y one লিখবেন। যদি আপনি এখানে এক্স ওয়ানকে আগে এক্স টুকে পরে, সমস্যা নাই, x one minus x two, okay fine. তো এখানে যেহেতু এক্স ওয়ান আগে বসিয়েছেন এক্স টু পরে বসিয়েছেন, এখানে ওয়াই ওয়ান আগে বসাবেন ওয়াই টু পরে বসাবেন। এই সিরিয়ালটা ঠিক রাখতে হবে, এই সিরিয়ালটা ঠিক রাখতে হবে। এখন আপনি এইটা ফলো করেন আর এইটা ফলো করেন, কোনো সমস্যা নাই। সিরিয়াল মেনটেন করে এটা ফলো করেন অথবা সিরিয়াল মেনটেন করে এটা ফলো করেন। এখানে এক্স টুকে আগে বসিয়েছি তো এখানে ওয়াই টুকে আগে বসিয়েছি, এক্স ওয়ান পরে ওয়াই ওয়ান পরে। এখানে এক্স ওয়ানকে আগে বসিয়েছি তো ওয়াই ওয়ানকে আগে বসিয়েছি। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমরা এখানে আমাদের সেই সূত্রটা অ্যাপ্লাই করলাম, x minus x one divided by x one minus x two equal to y minus y one divided by y one minus y two। সূত্রটা লিখে দিতে হবে, দরকার নাই, তবে আপনি যদি চান আপনি সূত্রটা এখানে লিখে দিতে পারেন, এই যে এখানে লিখে দিতে পারেন, তবে বাধ্যতামূলক নয়। ওকে, তো এখন দেখেন আমরা মানটা বসাই। এক্স আমি তার মান জানি না, কারণ এটা হচ্ছে x one, y one, x two y two, x three y three, x four y four। এখানে আমরা শুধু এক্স শুধু ওয়াই বলতে পারি না, কারণ এখানে তো প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। আপনি শুধু এক্স বললেন শুধু ওয়াই বললেন, তাহলে ওরা আবার কি বলবেন? এই জন্য আমরা পরিচয়টা দিব এভাবে করে, x one y one, x two y two, x three y three, x four y four। তাহলে শুধু এক্স এর মান আমি জানি না, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান, এই যে এক্স ওয়ান, এই যে আমরা কিন্তু এখানে কি বলেছি, পি আর, কি বলেছি পি আর, তাহলে পি বিন্দু আর বিন্দু, অন্যদের দিকে আমরা তাকাবো না, অন্যদের দিকে আমরা তাকাবো না। আপনারা আবার কলম দিয়ে এরকম দাগ দিয়ে কাইটে দিয়েন না, আমি এখানে কেটে দিয়েছি আবার রাবার দিয়ে মুছে ফেলতে পারবো, আপনারা আবার কাইটেন না, আপনাদেরকে বোঝানোর জন্য দেখাইলাম। পি বিন্দু আর বিন্দু, তাহলে পি বিন্দুকে বলবো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর বিন্দুকে বলবো এক্স টু ওয়াই টু। ওকে, তাহলে এক্স মাইনাস এক্স ওয়ানের মান ওয়ান বসালাম, ডিভাইডেড বাই এক্স ওয়ানের মান ওয়ান মাইনাস এক্স টু এর মান zero equal to y minus y one, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান কত, টু, বসালাম, divided by y1 2 minus, সূত্রের মাইনাস, কিন্তু সূত্রের মাইনাস, মাইনাস y2। আচ্ছা y2 হচ্ছে -3, তাহলে সূত্রের মাইনাস আর এখানে আছে -3, তো মাইনাসে মাইনাসে +3। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তাহলে x minus 1 divided by 1 minus 0 equal to y minus 2 divided by 2 plus 3, এই সূত্রটা আমরা অনুসরণ করলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি এখানে কার কার নাম লিখেছেন, পি বিন্দুর নাম, আর বিন্দুর নাম। সুতরাং পি বিন্দুকে বলবেন x1 y1, আর বিন্দুর এখানে বলবেন x2 y2, অন্যদেরকে কিন্তু কিছু বলবেন না। আচ্ছা, এবার ক্যালকুলেশন করার পালা। 1 থেকে 0 মাইনাস করলে 1 থাকে, তো x minus 1 নিচে 1, তো কোনো কিছুর নিচে যদি 1 থাকে তাকে লেখার কোনো প্রয়োজনীয়তা পড়ে না, তো নিচের 1 আমরা লিখলাম না। এখানে আমাদের 2 আর 3 যোগ করলে হয় 5। এবার আর গুণন করার পালা, 5 দিয়ে গুণ করলে 5x minus 5, আর এই যে নিচে যে একটা 1 ছিল ওইটা দিয়ে গুণ করলে y minus 2। এবার সমীকরণটা তৈরি হয়ে যাবে 5x minus 5, আর এই ওয়াইটা এই সাইডে আসলে মাইনাস ওয়াই, মাইনাস 2টা এই সাইডে আসলে প্লাস ওয়াই। ক্যালকুলেশন করেন, -5 প্লাস 2 কত হয় -3, তাহলে 5x minus y minus 3 equal to 0। আমরা সমীকরণ পেয়ে গেছি, সমীকরণ পেয়ে গেছি। তো এই প্রথমবার সমীকরণটা বের করতে গিয়ে আমি অনেক কথাবার্তা বললাম, ডিটেইলসে বললাম। দ্বিতীয়বার সমীকরণ বের করতে গিয়ে কোনো কথাই বলতে হবে না। আচ্ছা, তাহলে 5x minus y minus 3 equal to 0, এটি হচ্ছে পি আর রেখার সমীকরণ, এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। এবার আমরা যাব কিউ এস রেখার সমীকরণ বের করার জন্য। এখন আমরা শুধুমাত্র কিউ এবং এস এর দিকে তাকাবো, বাকিদের দিকে তাকাবো না। তাহলে কিউ এটাকে বলবো x1 y1, x2 y2। তাহলে সূত্র অ্যাপ্লাই করবো আমরা এখানের মধ্যে x minus x1 divided by x1 minus x2 equal to y minus y1 divided by y1 minus y2। তাহলে ওই হিসাবে মানটা বসিয়ে দিই, হ্যাঁ ওই হিসাবে মানটা বসিয়ে দেই। তাহলে মানটা যদি এখন আমরা বসাই এখানের মধ্যে, যেই বিষয়টা এক্স এর মান তো আমি জানি না, এক্স মাইনাস, আমি এখানে লিখে লিখে দেখাই, এক্স মাইনাস x1, তো x1 কোনটা, এই যে এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে এস, আমরা অন্যদের দিকে তাকাবো না। তাহলে x1 minus 2, তাহলে -2 যদি বসাইতে যাই, খেয়াল করেন -2 যদি বসাইতে যাই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে না, আচ্ছা ঠিক আছে। এবার x1, x1 কত -2, এবার সূত্রের মাইনাস, এবার হচ্ছে x2, এই যে x2 3 equal to y minus y1, এই যে y1, y1 এর মান হচ্ছে 1, এবার y1 minus y2, y2 হচ্ছে -2। এই যে y2 -2, তাকে যে বসাইতে যাব, -2 বসাইতে গেলে মাইনাসে মাইনাসে +2। তাহলে এই জিনিসটাই কিন্তু এখানে লেখা হয়েছে x plus 2 minus 2 minus 3 y minus 1 1 plus 2। তাহলে ক্যালকুলেশন করলে x plus 2 নিচে হচ্ছে -5, এখানের মধ্যে y minus 1 নিচে হচ্ছে 3। আর গুণন করলে আমরা বলতে পারি 3x plus 6, এখানের মধ্যে -5y মাইনাসে মাইনাসে +5। সবাইকে একপাশে নিয়ে আসেন, 3x plus 5y plus 6 minus 5 equal to 0, 3x plus 5y plus 1 equal to 0। এটাকে আমরা বলবো 2 নং সমীকরণ। 3x plus 5y plus 1 equal to 0, এটা হচ্ছে 2 নং সমীকরণ। এই যে 3x plus 5y plus 1 equal to 0, এটা 2 নং সমীকরণ। এই যে আমরা দুইটা সমীকরণ পেলাম, 1 নং সমীকরণ এবং এখন পেলাম 2 নং সমীকরণ। এখন আমরা এই দুইটা সমীকরণের সমাধান করব, এই দুইটা সমীকরণের সমাধান করব একদম নর্মাল সিস্টেমে। তো আমরা যদি 1 নং সমীকরণের দিকে তাকাই, 1 নং সমীকরণে আমরা যা পেয়েছি 5x minus y minus 3 equal to 0, minus ওয়াইকে রেখে দিলাম, বাকি সবাইকে ওই পাশে সহজভাবে করি, সহজভাবে করি, হ্যাঁ আসেন সহজভাবে করে ফেলি। সেটি হচ্ছে আমরা যদি এখানের মধ্যে এটা বলি, সবাই একটু খেয়াল করেন কিন্তু আপনাদের সামনেই এটা করতেছি, কোনো সমস্যা নাই। সেটি হচ্ছে আমরা ওয়াইকে যদি একা রাখতে চাই, ওয়াইকে যদি একা রাখতে চাই, আমি কি বলতে পারি না যে 5x minus 3 আর মাইনাস ওয়াই ওই সাইডে চলে গেলে প্লাস ওয়াই। তাহলে সুন্দর করে লিখে দিলাম y equal to 5x minus 3, simple. আচ্ছা, তাহলে আমরা ওয়াই এর মান বের করলাম 5x minus 3, Y এর মান বের করলাম 5x minus 3। এই যে আমরা ওয়াই এর মানটা বের করলাম, এই মানটাকে এখন 2 নং সমীকরণে বসাই দিব। আমরা 1 নং সমীকরণকে ব্যবহার করে ওয়াই এর মান বের করেছি, তাকে এখন 2 নং সমীকরণে বসাবো। এটাকে কি বলা হয়? প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা অঙ্কটার সমাধান করতেছি। তাহলে আমরা ওয়াই এর এই মানটাকে 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণ 3x plus 5y plus 1 equal to 0, এই মাত্রই করে আসছেন, ওই যে 3x plus 5y plus 1 equal to 0। তাহলে সেই ক্ষেত্রে 5y, এই যে ওয়াই এর জায়গাতে মানটা বসাই দেন, ওয়াই এর জায়গাতে মানটা বসাই দেন, ঠিক আছে। এরপরে নর্মালি ক্যালকুলেশন করলে আমরা মান পেয়ে যাব 5 5 25, 3 5 15, যোগ বিয়োগ করেন, যোগ বিয়োগ করেন, এক্সের মান হাফ। আপনাদের আর সময় নষ্ট করলাম না, আপনারা এটা নিজেরা এমনিতেই পেরে যাবেন। এক্সের মান হাফ, একেবারে নির্দিষ্ট করে সংখ্যা বের হয়েছে, এক্সের মান হাফ, নির্দিষ্ট করে সংখ্যা বের হয়েছে। এই যে এক্সের মান হাফ বের হয়েছে, এটাকে আপনি এখন 1 নং সমীকরণে বসাই দেন। আপনারা চাইলে এখানেও বসাইতে পারেন, এই যে এখানেও বসাইতে পারেন, তবে এখানে বসাইতে হলে আপনি একটা সমীকরণের নাম্বার দিয়ে দিয়েন যে 3 নং সমীকরণ, তখন আপনি এক্সের মানটাকে 3 নং সমীকরণে বসাই দেন, ব্যাস তাহলেও যথেষ্ট, যথেষ্ট। 3 নং সমীকরণে এক্সের মান বসিয়ে দিই, এ ওয়াই এর মান বের হয়ে যাবে। আর এখানে যেহেতু এটাকে কোনো সমীকরণ নাম্বার দেয় না, এটা কিন্তু কোনো ভুল না, আপনি এটাকে 3 নং সমীকরণ দিয়ে অঙ্কটা করতে পারেন, তারা দেয়নি। আচ্ছা ঠিক আছে, তো এখন এক্সের মানটাকে 1 নং সমীকরণে বসাই দিই, 1 নং সমীকরণে এক্সের মানটাকে বসাই দিব, আমাদের অঙ্ক শেষ। তাহলে এক্সের মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এক্সের মান 1 নং সমীকরণে বসিয়ে পাই 5x minus y minus 3 equal to 0, এক্সের মান হাফ নির্দিষ্ট করে বসিয়ে দিলাম। ওকে ঠিক আছে, মাইনাস ওয়াইকে ওই সাইডে নিয়ে যান, মাইনাস ওয়াইকে ওই সাইডে নিয়ে যান, মাইনাস ওয়াইকে যদি আমরা ওই সাইডে নিয়ে যাই তাহলে এটা ওই সাইডে গিয়ে শুধু ওয়াই হয়ে যাবে, শুধু ওয়াই হয়ে যাবে, শুধু ওয়াই হয়ে যাবে। তাহলে 5/2 মাইনাস 3 রেজাল্ট বের হবে, রেজাল্ট বের হবে মাইনাস হাফ, রেজাল্ট বের হবে মাইনাস হাফ। 5/2 মাইনাস 3 রেজাল্ট বের হবে মাইনাস হাফ। কীভাবে আমি একটু করে দেখাই। 5/2 মাইনাস 3 ইকুয়াল টু ওয়াই, এখানের মধ্যে আমরা 3-এর নিচে 1 আছে মনে মনে বলতে পারি না, তাহলে 2 আর 1-এর লসাগু 2, 2 2-এর মধ্যে একবার যায় তাহলে 5 1 5, 1 2-এর মধ্যে দুইবার যায় 3 দুগুণে 6 ইকুয়াল টু ওয়াই। তাহলে উপরে হচ্ছে মাইনাস 1 নিচে 2 ইকুয়াল টু ওয়াই। তাহলে আমরা বলতে পারি যে অতএব y equal to minus half. বলবেন স্যার আপনি মাইনাস হাফকে ওই সাইডে নিলেন, চিহ্ন পাল্টাইলেন না। আমি তো একসঙ্গে পুরাটার জায়গা পাল্টাইছি, ওই ওয়াইকে এই সাইডে আনছি আর মাইনাস হাফকে ওই সাইডে নিছি, তো একই সঙ্গে যদি আমি দুই পক্ষের জায়গা পরিবর্তন করে ফেলছি কোনো চিহ্ন পরিবর্তন হবে না। ওয়াই এর মান মাইনাস হাফ, ওয়াই এর মান মাইনাস হাফ। তাহলে আমরা এক্স এর মান পেলাম প্লাস হাফ মানে ধনাত্মক, আর ওয়াই এর মান পেলাম মাইনাস হাফ। তাহলে এক্স এর মান হাফ, ওয়াই এর মান মাইনাস হাফ, কমা চিহ্ন দিয়ে পাশাপাশি লিখে দিলাম। এটি হচ্ছে সেই ছেদ বিন্দুর স্থানাঙ্ক। আমাদেরকে তারা বলেছিল যে PR এবং কিউএস, PR এবং কিউএস এই যে দুইটা রেখা পরস্পরকে ছেদ করেছে তার স্থানাঙ্ক বলো, এটার স্থানাঙ্ক বের হয়েছে হাফ কমা মাইনাস হাফ। ঠিক আছে, তাহলে আমরা গ নম্বর প্রশ্নটারও সমাধান করে ফেললাম। এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2025, আমরা এই প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড থাকবে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।